Good morning, welcome back to my channel Puja's vlog. Puja's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখানে নিয়ে আসো কুকারটা, ওই বাটিতে নিতে হবে। আর আজকে হচ্ছে শনিবার, আর এখন টাইম হচ্ছে এগারোটা আঠাশ বাজে। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। উঠেছি হচ্ছে দশটার আগেই উঠেছি, আজকে অনেক সকালে ঘুম ভেঙে গেছে। তো ঘুম থেকে উঠে দেখো ছোলা আলু সেদ্ধ করেছি লঙ্কা দিয়ে, জলটা একটু বেশি হয়ে গেছে। তো যাই হোক, এটাকে টিফিনে নিয়ে যাব। এখন অনেকটাই দেরি হয়ে গেছে, একটু আগে স্নান করে আসলাম। আর স্নান টান করে এসে দেখো ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন আজকে তো ধরো আমাদের ভাত হবে না রান্না, আজকে পুজো আছে, মনসা পুজো। তো তার জন্য আজকে আমরা মুড়ি টুড়ি খেয়ে থাকবো। তো তার জন্য এই ছোলা সিদ্ধ করেছি, এটাকে নিয়ে এখন দোকানে চলে যাবো, দুপুরে মুড়ি টুড়ি খাবো। এখন এ দেখো এখানে চা রয়েছে, এ দেখো বিস্কুট, তো বিস্কুট আর চা, এখন এই চা বিস্কুটটা খেয়ে যাব। আর এখানে নিয়ে এসছে আমার বর মুড়ি, আর নিয়ে এসছে দেখো পেয়ারা। আমি বললাম পেয়ারা খাবো, তো তার জন্য একটা পেয়ারা নিয়ে এসছে। আর দোকানে তো একটা দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর তখন খেয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। তারপর রাত্রে এসে রাত্রে চিন্তা দেখা যাবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর রেডিও হয়ে গেছি পুরো আমি, চুল টুল আঁচড়ানো, সানস্ক্রিন ফানস্ক্রিন সব লাগানো হয়ে গেছে, ক্রিম পুরো লাগানো রেডি একদম। এবার দোকানের জন্য বেরোবো খেয়ে দিয়ে। এখনও জল খাইনি, পুজো দিলাম, পুজো টুজো দিয়ে এখন জল চা খাবো। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন, ঠিক আছে, কি করি না করি, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো পরে আসছি। এখন দোকান বেরোয় এগারোটা আঠাশ বেজে গেছে। এখন ভাবছিলাম যে মুড়িটা খেয়ে যাবো, কিন্তু দেরি হয়ে গেছে, তো তার জন্য আর মুড়ি খেয়ে যাচ্ছি না, তার জন্য মুড়িগুলো নিয়ে যাচ্ছি আর চা বিস্কুটটাই খেয়ে যাব, তাহলেই হয়ে যাবে। আর সব কাজকর্ম তো কাল রাতেই সব করে রেখেছি। আর আজকে বিছানা তোলা, ঘর ফর পুরো পরিষ্কার হয়ে গেছে। ভেবেছিলাম যে একটু আগে থেকেই ভিডিওটা স্টার্ট করব, কিন্তু সেটা হয়নি। আমার বর বাজার চলে গেল, আমি স্নান করতে ঢুকে গেলাম, ভাবলাম স্নান টান করে এসে তারপরে এবার ব্লগটা স্টার্ট করব। তো এই আর কি। তো যাই হোক, চলো পরে আসছি, ঠিক আছে, চাটা খেয়ে নিই তারপর।
তো দেখো ঘুগনিটা নিয়ে নিয়েছি টিফিনে, এটা নিয়ে যাব দোকানের জন্য, আমার আর সোমনাথের জন্য প্যাক করে নিয়েছি। আর মুড়ি নিয়ে নিয়েছি, আর পেয়ারাও আছে, ওটাও নিয়ে যাব, দিয়ে দোকানে খাওয়া দাওয়া করবো দুপুরবেলা।
এখন টাইম হচ্ছে এগারোটা ছত্রিশ, আর এখন আমি দোকানের জন্য বেরোচ্ছি। আমার বর এখনও বেরোয়নি, আছে আসছে। তো সব জোগাড় টোগাড় দেওয়া হলো, এক্ষুনি আসবে। বাপরে রোদ আজকে বাইরে প্রচুর রোদ তো, আর বলো না, রাত্রে ঘুম হচ্ছে না ঠিক করে, উল্টো পাল্টা স্বপ্ন দেখছি। দুদিন থেকে দেখছি উল্টো পাল্টা স্বপ্ন, মানে যারা মারা গেছে আমার আত্মীয় তাদেরকে আমি দেখতে পাচ্ছি, জানো, এই হচ্ছে একটা সমস্যা, কি বলবো।
তাদের স্বপ্ন দেখছি, মরা মানুষের স্বপ্ন দেখছি, জানো কে জানে কি হয়। তো যাই হোক, কি আর করা যাবে, ভয়ও লাগছে। তো চলো দোকান বেরোই, ঠিক আছে? ও আসছে আসুক, তার জন্য ঘুম হচ্ছে না। আজকে তো ভোর তিনটের সময় উঠে গেছি জানো, স্বপ্ন দেখেছি এত মানে এরকম ভয় লাগছে না, তো তারপরে উঠে আর ঘুম আসছে না, ঘুম আসছে না। সোমনাথ জেগে আছে, আবার রাত্রেবেলা মাথার কাছে ঝাঁটাটা রেখে দিয়েছে, তার মানে বারুনটা, তারপরে আবার ঘুম আসলো জানো। আমি তো লোহার কিছু নেই, তারপরে আবার ঘুম আসলো, অনেকক্ষণ জেগে জেগে ঘুম আসছিলো না ঠিক করে। তো যাই হোক চলো, আমি দোকান চল মানে রোডের ধারে চলে এসেছি, একদম দোকান বেরোয়। সোমনাথ এখনো আসেনি, আসছেও আস্তে আস্তে, আমিও আস্তে আস্তে হাঁটি। চলো দোকান যাই, দিয়ে কথা হচ্ছে, পরে আসছি। এখন কটা বাজে জানো? এখন টাইম হচ্ছে আটটা আটান্ন, আর এতক্ষণে আমি এই রোডের ধারে দাঁড়িয়ে আছি, হাই রোডে। আর সোমনাথ মিষ্টি নিচ্ছে, ওই যে পেছনে আসছে ও। কত দেরি হচ্ছে আসতে ওর? কি হচ্ছে ওর দেখি, এত দেরি কেন লাগছে আসতে? পেমেন্ট নিয়ে কিছু হয়তো সমস্যা হবে।
কি হয়েছিল তখন? কারণ আর সেদিনকে তো ঠিক হলো পেমেন্ট। তখন বাড়ি আসলাম, এখন টাইম হচ্ছে নটা তেরো বাজে। আর আর কি কি নিয়ে এসছি তোমাদেরকে দেখাই। বাঁধাকপি নিয়ে এসেছি একটা, আর খোলা মটরশুঁটি, এটা কেটে রাখবো এখন। আর মিষ্টি নিয়ে এসেছি গোলাপ জামুন। তো এটাকে গরম করতে দিই তরকারিটাকে, অনেকটা ঝোল বেশি রয়েছে তো, তো এটা একটু গরম করে নিলেই হয়ে যাবে। চাপালাম। তো যাই হোক, সন্ধ্যা ফন্ধ্যা দেবে আমার বর, আমি একটু বসে রেস্ট নিই, ভালো লাগছে না, অনেকক্ষণ হাঁটলাম তো। চল পরে আসছি।
ভাবলাম রাত্রেবেলা সব সবজিগুলো কেটে নিই, আজকে যেহেতু কোনো কাজ নেই, পঞ্চমীর দিন হয় কাজের একটু ছুটি থাকে, রান্না বান্না থেকে সেদিন ছুটি থাকে, সেরকম রান্না বান্না থাকে না, যা একটু ছোলা একটু কুকারে বসিয়ে দিয়ে চা ফা বানাই, এগুলোই থাকে। আর তো সেরকম কোনো কাজকর্ম থাকে না, তো তার জন্য সারাদিন ভাবলাম কী করবো, বসে বসে দিন পার। আর এইভাবে ব্লগ ছোটো হয়ে যাচ্ছে, কোনো কাজকর্ম কিচ্ছু নেই। তো আগে কালকের জন্য সবজিটা কেটে রাখি, ভাবলাম কি বসে আছে তাহলে বাঁধাকপিটাই শুধু কেটে রাখি, সকালে আলু পেঁয়াজ এগুলো সব কেটে নেবো। তাহলে ধরো সকালে এটা ভাপাতে দিয়ে দেবো তো তাহলে হয়ে যাবে। যেহেতু আমি বাঁধাকপি ফুলকপি সব ভাপিয়ে রান্না করি, নাহলে না কেমন একটা লাগে না ভাপালে। ধরো যদি গ্যাস ট্যাস হয়ে যায় তো সোমনাথ বলে কি ভাপিয়ে রান্না করবে, তাহলে ওর ভালো লাগবে খেতে, এইভাবেই রান্না করি। তো তার জন্য একটু মোটা মোটাই করে কাটছি, একটু ভাপিয়ে নিবো তো তাহলে সেদ্ধ হয়ে যাবে, এই আর কি। আর তো পঞ্চমীর দিন এদিকে তারপরে এবার খাওয়া দাওয়া করবো, আর সেরকম কোনো কাজ নেই, বাসন রয়েছে কটা, তো যাই হোক বাসনটা পরে সোমনাথ রাত্রেবেলা ধুয়ে দেবে। আমার সেরকম কোনো কাজ নেই, শুধু এটা কেটে ভালো করে এটাকে রেখে দেবো ঢাকা দিয়ে, তাহলেই হয়ে যাবে। তাহলে সকালে উঠে তাহলে রান্নাবান্না করতে পারবো। আর সব কাজকর্ম হয়ে গেল, এখন বাড়ির লোকের সাথে সবার সাথে ফোনে কথা বলা। আর আমার বর পাশে ফোনে কথা বলছিল ওর বাড়ির লোকের সাথে, মানে আমার শাশু শ্বশুর বাড়িতে ফোন করেছিল, আর আমি এসেই ফোন করে নিয়েছিলাম, এসে তারপর কথা টথা বলে তারপরে আমি কাজকর্ম শুরু করি। আর ও তারপর আমি এদিকে কাজ করি, তখন ও কথা বলে, তো এরকমই হয়। যেহেতু দূরে থাকি তো সবাইকে না ফোন করলে ওদেরও মন খারাপ করে, আমাদেরও মন খারাপ করে, কেমন আছে না আছে, যতই দূরেই থাকি তাই তো, ওই জন্য বাড়িতে তো ফোন করতেই হয়, সারাদিনে একবার হলেও সবাইকে ফোন করা হয়, তো এই আর কি। আর এখানে দেখো সবজি কেটে নিচ্ছি, আর ভালো লাগছে না, শরীরটা অনেক খারাপ করছে যে আমার, সারাদিন মনে হচ্ছে কিছু খাইনি, মুড়ি খেয়েছি তো সকালে ধরো সেরকম কিছু খাওয়া হয়নি, আর দুপুরবেলা সেই মুড়ি খেয়েছি দিয়ে কেমনই লাগছে। তো যাই হোক তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সবজি কাটাও হয়ে গেল, দেখো এক বাটি হয়ে গেছে, এটাকে ভাপালে সে অল্প হয়ে যাবে, এটাকে ঢাকা দিয়ে দেবো।
এখন টাইম হচ্ছে দশটা চুয়াল্লিশ, আর এতক্ষণ আমি খেতে বসেছি। আর দেখো মুড়ি আর শুধু আলু নিয়েছি, দুটো ছোলা আমার খেতে ইচ্ছে করছে না এখন, ওই হজম হয়নি, তার জন্য শুধু আলু দিয়ে দুটো মুড়ি খাচ্ছি, কেননা রাত্রেবেলা না খেয়ে তো ঘুমাবো না, সেই কোন দুপুরে মুড়ি খেয়েছি, তো তার জন্য ওটা দিয়ে একটু খাবো। মিষ্টি আছে এখনও, মিষ্টি আমি খাইনি, আর ভালো লাগছে না, আর তো দেখানোর কিছু নেই, তো ভাবলাম একবারে ব্লগটা শেষ করে দিই। আর আরেকটা কথা, ঠিক আছে, আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, মানে আমাকে একজন কমেন্ট করেছিল কালকে, আমি যে কথাটা রিপ্লাই করেছিলাম তার সূত্রে যে ওটা সিম না ওটাকে বিনস বলে, ঠিক আছে, সে আমি মানছি ওটাকে বিনস বলে, সেটা কোনো বড় ব্যাপার না, কিন্তু আমি ভাবছি তাহলে এক মিনিট, তাহলে এটাকে কি বলে বলো, এটাকে কি বলে? এটা তো বিনস, আমি তো জানি এটাই বিনস, ঠিক আছে, আমি জানি এটাই বিনস, আর ওটা হলো সিম। তো যাই হোক, যে যেই নামে বলে, তাহলে এটাকে তুমি বলো কি বলে? দেখতে পাচ্ছ ভালো করে দেখো, এই দেখো, এটাই তো মনে হয় বিনস, আমি তো এটাকেই বিনস বলে চিনি। তো যাই হোক, তাহলে ওটার নাম কি সেটাই আমাকে জানতে হবে ওর কাছ থেকে, তো আমি তো জানি, দেখা যাক, আমাকে কালকেও কমেন্ট করে অবশ্যই জানাবে যে ওটার নাম তাহলে কি বলে। তাহলে তাহলে হয়তো ওই কালকে যেটা রান্না করেছিলাম সেটা হচ্ছে বিনস, তাহলে এটার নাম তো আমি জানি না। তো যাই হোক, সেরকম একটা ব্যাপার না এরকম। আর আমাকে আজকেও কমেন্ট করেছে যে আমার খারাপ লেগেছে, খারাপ লাগার জন্য আমি বলিনি, আমি জাস্ট কমেন্ট হয়েছে তার আমি রিপ্লাইটা দিলাম, ঠিক আছে। তো খারাপ লাগার এখানে কোনো কিছুই নাই, আর খারাপ ভেবো না, আমি সেরকম কিছু বলিনি যে তুমি আমার হেটার্স বা কিছু, ঠিক আছে। অবশ্যই এরকম কোনো একটা না, নাহলে তুমি এতবার কমেন্ট করতে না আমাকে অবশ্যই, ঠিক আছে। যাই হোক, কোনো কিছু মনে করো না, ঠিক আছে। চলো তো খাওয়া দাওয়া করি, আর তো কিছু খাওয়া দাওয়া করবো না, তো ভাবলাম আমি ব্লগটা শেষ করে দেবো, আর কোনো কাজ নেই। এসে গরম জল করেছিলাম, চা করিনি যে চা খাবো, তো তার জন্য ওই মুড়ি এটা দিয়ে খাবো। তো ভাবলাম কি আলুর চচ্চড়ি করি, তো দেখলাম আলু রয়েছে, এক তো ঘুগনি রয়েছে, অনেক ঘুগনি হয়ে গেছে। ছোলা আমার আমার বর অনেক ছোলা ভিজিয়ে দিয়েছে কালকে, দুজনের জন্য অনেক ছোলার ঘুগনি, ওকে এখন ওটা মুড়ি মাখিয়ে দেবো, ও খাবে, আর আমি আলু দিয়ে একটু জল দিয়ে দুটো মুড়ি খাবো, তাহলে হয়ে যাবে। ঠিক আছে। আবার সকালকার জন্য সব কেটে রাখলাম, শুধু বাঁধাকপিটাই কাটলাম, সকালে ওটা রান্না করব এটাই ভেবেছি এখন। আর দেখা যাক আর কি করা যায়, সকাল হোক তখন সেটা সকালেই পরে দেখা যাবে, ঠিক আছে। এখন আর কিছু নেই, আর কটা বাসন আছে কুকার ফুকার, ওই কটা ও ধুয়ে দেবে, ওকে বলবো ধুয়ে দিতে, ধুয়ে দেবে। তো যাই হোক চলো তাহলে আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত রাখলাম। আজকের ব্লগটা অনেকটাই ছোট হয়ে গিয়ে হবে, মানে অনেকটাই ছোট হয়ে গিয়ে হবে, কী আর করবো বলো, আজকে সারাদিন কিছু শেয়ার করারও ছিল না যে শেয়ার করবো। কালকে আবার রবিবার, কালকে আবার কাজের চাপটা একটু আছে, যেহেতু ওই মেয়েটা নেই না, তো আজকে তো কাজের থেকে আসতে কদিন মানে দুদিন থেকে দেরি হয়ে যাচ্ছে, যেহেতু সাতটার সময় চলে আসবো কখনো কখনো আজকে সাড়ে আটটা বেজে গেছিলো, নটার মধ্যে বাড়ি ঢুকলাম। দিয়ে এসে আর তোমাদের সাথে আর কথাই হয়নি, সেই রাস্তাতে যা কথা হয়েছে টিপটা দেখে দিয়ে চলে এসেছি। এবার খাওয়া দাওয়া করে মুখ হাত ধোবো, ক্রিম ট্রিম লাগাবো, দিয়ে শোবো। আর ভালো লাগছে না আজকে, একটু শুয়ে নিই তাড়াতাড়ি। ঠিক আছে চলো, পরে আসছি বলতে যাচ্ছি, দেখছো। থাক, আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত রাখলাম। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক করো, আর তুমি যে আমাকে কমেন্ট করছো, তুমি আমার ভিডিওতে কিন্তু লাইক করছো না, ঠিক আছে? কমেন্ট তো করছো, তুমি আমার ভিডিও কিন্তু লাইক করছো না। যাই হোক, আমার ভিডিওতে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা।